হাসপাতালের সামনে একজন ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়। কারণটা আপনারা সবাই জানেন না না জানেন? আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। বাংলাদেশের জমিনে জুলাই অভ্যুত্থানে আমরা জানি ফেসিবাদ উৎখাত হয়ে গিয়েছে, কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি ফেসিবাদ এখনো বাংলাদেশের জমিনে আছে। আপনারা কি প্রস্তুত আছেন ফেসিবাদকে উৎখাত করার জন্য? আরেকবার রক্ত দেওয়া লাগলে রক্ত দিতে রাজি আছেন? ইনশাআল্লাহ আমরা আরেকবার রক্ত দিয়ে হলেও বাংলাদেশ থেকে এরকম ফেসিবাদকে, হাজারো ফেসিবাদকে আমরা মুক্ত করতে পারবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, গাছের গোড়া কেটে যদি পানি দেওয়া হয়, গাছ যেহেতু ফল দিতে পারে না, অতএব আমাদের লক্ষ্য উদ্দেশ্য বিহীন আমরা সফল হতে পারবো না। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা যতদিন হবে না ততদিন আমাদের আমরা ময়দানে আসতে প্রস্তুত আছি, রক্ত দিতে প্রস্তুত আছি। আলহামদুলিল্লাহ আমরা পারবো ইনশাআল্লাহ। সবার সহযোগিতা কামনা করে আমাদের আজ বিক্ষোভ সমাবেশ থেকে আমি আপনাদেরকে আবার সালাম জানাই।